গরম গরম ভাতের সাথে আলু দিয়ে রুই মাছের এই রকম ঝোল থাকলে আশা করি আর কিছু লাগবে না। তো খুব সহজেই কীভাবে এই রকম রুই মাছের ঝোল বানানো যায় তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তার জন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছ, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ওই পাঁচ মিনিট মতন। তারপর কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলের ওপরে একটা একটা করে মাছ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো এই যে আমি প্রত্যেকটা মাছ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। আলুগুলোকেও একটু হালকা ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। তারপর দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন। গোটা জিরের ফোড়নটা যখন ভালো মতন গন্ধ বেরিয়ে আসবে সেই সময় দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি সাথে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, অবশ্যই গ্যাসটা মিডিয়ামে করে। তো এদিকে মশলাটা কষানো হতে থাক, ততক্ষণে ওই মিক্সির বাটির মধ্যেই নিয়ে নিলাম এক চামচ মতন টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপর আমি ওই মিক্সির বাটি টক দইটা মিক্সির বাটি থেকে মশলার মধ্যে দিয়ে দেবো। আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। তো এবার গ্যাসটা একদম লোতে করে মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর মাঝে মধ্যেই কিন্তু নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এই সময় দিয়ে দেবো কিছু কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকেও মশলার সাথে একটু কষিয়ে নেবো। আর তার সাথে সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার ভেজে রাখা আলু, কড়াইশুঁটি এইগুলোকেও গ্যাসটা মিডিয়ামে করে মশলার সাথে খুব ভালো করে একটু পাঁচ থেকে সাত মিনিট মতন কষিয়ে নিতে হবে। এই যে একদম মশলা কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
যেই রকম ঝোল লাগবে সেই অনুযায়ী জল দিলেই হবে। তো আমার যেরকম ঝোলের প্রয়োজন আমি সেই মতন জল দিয়েছি। যেহেতু নতুন আলু সেই জন্য জলটা পরিমাণে একটু বেশি আছে, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই যে ঝোলটা একদম ফুটে গেছে, এই সময় এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর যখন আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে সেই সময় আমি একটা একটা করে মাছ এর মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আলুগুলো ভালো মতন সেদ্ধ হওয়া পর্যন্ত। তো মাছগুলোকে দিয়ে আমি হালকা হাতে একটু নাড়িয়ে এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেব। তো এই যে এটাকে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন কিন্তু আলুগুলো আমার খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে আলু আমার একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দেব স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। এই যে খুব সামান্য একটু চিনি দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিটই হয়ে এসেছে। লাস্টে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো আমার গরম গরম আলু দিয়ে রুই মাছের কালিয়া কিন্তু একদম রেডি, যা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে আশা করি আর কিছু লাগে না। তো তোমরা চাইলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এর মধ্যে চাইলে আলুটা নাও দেওয়া যেতে পারে। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের বন্ধুদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।